Hello guys, good morning, welcome back to my new another fresh new blog. তো গাইস তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো নেই গাইস। তো অ্যাকচুয়ালি কি হয়েছে, দুদিন কেন আমি ভিডিওটা আপলোড করিনি, তো প্রচণ্ডভাবে আমার সর্দি হয়েছিল আর প্রচণ্ডভাবে জ্বর এসেছিলো, আবার জ্বর এসেছিলো গাইস আমার। তো সেই জন্য আর দুদিন ধরে ভিডিও আপলোড করিনি। আবার আজ থেকে ভিডিও শুরু করছি। তো আজকে যাবো কাজের জন্য বর্ধমান। তো শনিবার দিন গেছিলাম, তো হাফ বেলা করে চলে এসেছি। রবিবার দিন ছুটিতে ছিলাম, প্রচণ্ড জ্বর এসেছিলো, উঠতেই পারিনি, ভিডিও কী করবো মানে ফোন দেখতেই পারিনি, এতটাই শরীর অবস্থা খারাপ ছিল। তারপর ওষুধ খেয়ে এখন একটু ঠিক আছি। তো আমি রেডি হয়ে গেছি, তো এবার যাবো আমি বর্ধমান। তো চলো যাই, আমি আজকে আমার গাড়ি নিয়ে যাবো। তো গাড়িটা বের করি, তারপরে দেখা হচ্ছে। তো গাইস গাড়ি বের করে ফেলেছি, তো যাবো এবার বনকাশি আমাদের স্টেশন, তো ওখান থেকে গাড়ি রাখবো গ্যারেজে, তো তারপরে ট্রেন ধরে যাবো বর্ধমান। তো চলো আর বেশি দেরি না করে যাই। আমি আমার মেঘের আকাশটা দেখো, পুরো একদম মেঘলা মেঘলা আবহাওয়া। আর চলো বেরিয়ে যাই, নাহলে বৃষ্টি হলে আর ভিজে যাবো। তো ফাইনালি গাইস বনকাশি চলে এসেছি। তো দেখো বনকাশি স্টেশন চলে এসেছি। তো এখন একটু গাছতলায় বসি, অ্যানাউন্স হয়ে গেছে, ট্রেন আসবে, আসুক, তারপর দেখা হচ্ছে অফিস। গাইস আমি উঠে পড়েছি। তো দেখো ট্রেনে আজ কে কে আছে। আজকে ভিডিওটা করতে আমার অসুবিধা হচ্ছে, কারণ আমি এভাবে বসে আছি সেজন্য। আজ ওদিক থেকে দেখো কে কে আছে, প্রসেনজিৎ আছে, সঞ্জয় দা আছে, এই দেখো বাপ আছে, এইদিকে দেখো মেসো আছে। পুরো জ্বর এসছে, কি হয়েছে নিজেই বুঝতে পারছি না। আজকে আমি আজকে বসে এইভাবে আজকে বসে যাচ্ছি। তো চলো বর্ধমান নামি, তারপর দেখা হচ্ছে।
A few moments later.
Finally guys নেমে পড়েছি বর্ধমানে। তো প্ল্যাটফর্মটা দেখো, এই জাস্ট নামলাম। তো এবার যাবো, সাইকেল নেবো, সাইকেল রাখা আছে স্ট্যান্ডে, সাইকেল নেবো, সাইকেল নিয়ে যাবো কাজের জায়গাতে। তো চলো সাইকেলটা বের করি, তারপরে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস সাইকেল বের করে ফেলেছি। তো দেখো সাইকেল নিয়ে নিয়েছি। তো এবার যাবো কাজের জায়গাতে সাইকেল নিয়ে। তো চলো যাই। আজকে রাস্তাঘাটে ভিড়টা দেখো কীরকম, প্রচণ্ড ভিড় আছে, ভিড়টাও আছে ভালোই। এই সোমবার যেহেতু। আর এখন রাস্তার এই দোকানগুলোতে দেখো খালি ঘুমুর, মানে বাঘ পাতা যেসব জিনিসপত্র লাগে সেসব জিনিসপত্র এখন এদিকে পেয়ে যাবে। তো চলো গাইস যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে। তাহলে আবার দেখা হবে বিকেল 5টার পর। যদি ওখানে গিয়ে ভিডিও করতে পারি তো ভালো, না বিকেল দেখা হবে বিকেল 5টার পর। চলো
2,000 years later.
Finally guys কাজ থেকে বেরিয়ে পড়েছি। তো এই জাস্ট বেরোলাম। তো দেখো সাইকেল নিয়ে নিয়েছি। তো এবার যাবো স্টেশন, স্টেশনে গিয়ে সাইকেল রাখবো, তারপরে ট্রেন ধরবো। তো এখন রাস্তায় ভিড়টা ভালোই আছে, দেখো টোটো আসছে এদিক সেদিক করে, তো কখনো না মেরে দেয় আমাকে। তো চলো স্টেশন যাই, তারপরে দেখা হচ্ছে, স্টেশন যাই তারপরে দেখি। চলো গাইস, ফাইনালি গাইস সাইকেল রেখে দিয়েছি, তো চলে এসেছি দেখো স্টেশন। তো এই যা সাইকেলটা রাখলাম, তারপরে আসলাম। আমি বেশি জোরে কথা বলতে পারছি না, কারণ গলাতে প্রচণ্ড ব্যথা হচ্ছে। তো চলো এখন যাবো 8 নম্বরে। তো আজকে 1 নম্বর দিয়ে যাবো, তো 1 নম্বর দিয়ে যাবো 8 নম্বরে। তো ওইদিকে ঘুরে ওইদিকটা দিয়ে ঘুরে যাবো না, যে এটা দিয়ে যাবো। তো চলো গাইস 1 নম্বরে ওখানে যাই, তারপরে দেখা হচ্ছে। গাইস উঠে পড়েছি দেখো 1 নম্বরে। আর টিটি আছে কত দেখো, এদিকে সব ধরেছে। হ্যাঁ গাইস টিটিতে কীভাবে ধরেছে দেখো, না টিকিট কাটে পালিয়েছে। তো আমার ধরবে না, কারণ আমার যেহেতু টিকিট আছে সেই জন্য। আজকে 1 নম্বরে সেরকম কোনো ভিড় নেই, লোকজনের চাপটাও কম আছে। দেখো ওইদিকে আবার একটা টিটি পেয়ে গেছে, আবার একটা খাসি হয়ে গেছে। দেখো হিসাবপত্র হচ্ছে, হিসাবপত্র তো সেটাকে লাভ নেই। চলো আমি যাই এখন এটা দিয়ে। চলো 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 চলো। সামনে একটা আরপিএফ আছে, আরপিএফ ওই ছিল। আমি এখনই পড়ে গেছিলাম সিঁড়িতে উঠতে গিয়ে, সেই জন্য ভিডিওটা স্টপ হয়ে গেছিলো। তো আজকে এটা দিয়ে যাবো, চলো যাই। এটাতে এত ভিড় কেন বুঝতে পারছি না, এটাতে এত ভিড় কেন? তো কিছু করার নাই, যেতে হবে, এটা দিয়ে জায়গা ওদিকটা দিয়ে। তো আচ্ছা আচ্ছা, এদিকে একটা ট্রেন ঢুকেছে, তো সেজন্য ওদের ভিড়টা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই ট্রেনটা ঢুকেছে, সেই জন্য ভিড়টা হয়েছে। তো চলো যাই। 8 নম্বর গাড়ি ঢুকে গেছে দেখো, 8 লোকাল যেটা ছিল সেটা ঢুকে গেছে। চলো যাই। গাইস এটা দিয়ে ভিড়টা দেখো খালি, এইটা দিয়ে ওটা দিয়ে, মানে ওটা দিয়ে আমি যখন ওটা দিয়ে যাচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ। দেখো ভিড়টা দেখো খালি কীভাবে ভিড় হয়ে আছে। তো সেই কারণেই আমি যাইনি ওটা দিয়ে। তো এটা দিয়ে চলে এসেছি, এটা দিয়ে অতটা ভিড় নেই, ওটা তো দেখতে পাবো অতটা ভিড় নেই, তো এর থেকে কম, এদিক থেকে কম। আর বাইরের লোকজনটা দেখো গাইস কীরকম প্রচুর লোকজন আছে বাইরে। তো চলো হালিমের দোকানে যাই, গিয়ে একবারে দেখা হচ্ছে একটু হালিমের দোকানে গিয়ে। গাইস হালিমের ভাইয়ের দোকানে চলে এসেছি। এটা তো এখন হালিমের দোকান নয়, হালিমের ভাইয়ের দোকান। তো চলো সেই দোকানে চলে এসেছি, একটু চা খাই, চা খেয়ে তারপরে বেরিয়ে তারপরে দেখা হচ্ছে। উঠে পড়েছি তো প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে প্ল্যাটফর্ম ঢুকতে ঢুকতে ট্রেনটা ঢুকে পড়েছে। তো এখন সিট জানলার ধারে জায়গা পেয়ে গেছি, জানলার ধারে সোমেনটা বসবে, আমি এদিকে বসবো। তো চলো ট্রেনটা ছাড়ুক, তারপরে দেখা হচ্ছে। তাহলে গাইস আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, দেখো ট্রেন ছেড়ে দিয়েছে। তো এবার যাবো, ট্রেনটা যাবে কাটোয়া, আমি যাবো বনকাশি। আর ট্রেনে কে কে আছে দেখো, ছোট্টদা আছে, ছোট্টদা শরীর খারাপ, পাপ্পা আছে, এদিকে ধুলো আছে, আমার পেছনে মাস্টার আছে, এদিকে সোমেনদা আছে, আর কেউ সেরকম নেই আজকে। তো চলো আবার বনকাশিতে নেমে দেখা হচ্ছে। গাইস নেমে পড়েছি, দেখো আজকে 1 নম্বরে দিয়েছে ট্রেন, তো ট্রেনটা আমাদের 1 নম্বরে দিয়েছে। তো সবাই ওই দিক দিয়ে আসে, তো আমি এদিক দিয়ে যাবো, আজকে এদিক দিয়ে নেমে পড়বো। তো চলো যাই, গাড়ি বের করি, তারপরে দেখা হচ্ছে। ফাইনালি গাইস এই বাড়ি ঢুকলাম। তো গাড়ি আজকে চালাতে ভরে দিয়েছি। আজকে আকাশের অবস্থা ভালো নেই, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে সেই জন্য। তো চলো বাড়ি ঢুকি, ফ্রেশ ফ্রেশ হই, তারপরে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস আমি বাড়ি চলে এসেছি, যেটা তোমার দেখে আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে তো আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের ব্লগটা ভালো লাগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর গাইস একটা কথা বলবো, এই যে সিজন ভাইরাস জ্বরটা আসছে, এটা দেখে তোমরা সাবধানে থেকো, কারণ শরীরে প্রচুরভাবে অ্যাটাক করছে। তো আমাকে আমার 15 দিন আগে, আমার 10-15 দিন আগে আবার জ্বর এসেছে, তো আবার জ্বর এসেছে, তো শরীর পুরো একদম কাইল করে দিচ্ছে গাইস। তো একটা কথা বলবো, তখন তোমরা এই জ্বরটা থেকে অনেক দূরে থেকো, সেফটিভাবে থেকো আর সাবধানে থেকো, ভালো থেকো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে, তখন তোমরা সুস্থ থেকো। Tata, bye, good night, love you guys.